এটা কত ভাই?
এটা রেট পড়বে আপনার আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা ভাই, এটা তো সম্পূর্ণ বডিতে কাজ করা, মাত্র আঠারোশো টাকা।
জি জি,
তারপরে ভাই, ভাই আইটেম দেখালে তো শেষ হবে না।
আইটেম অনেক আছে, আইটেম দেখালে তো আর শেষ বলা যাবে না।
এটা কত ভাই?
এটা রেট পড়বে উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ, সম্পূর্ণ পাইকারি হোলসেল।
জি,
তারপরে
দেখেন একুশশো টাকা।
মাত্র একুশশো টাকা, সম্পূর্ণটা কাজ করা।
জি,
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমার দর্শকদের কি দেখাবেন আজকে?
কিছু ঈদ কালেকশন ছিল, দেখেন। এটা হলো জিমিচু।
জিমিশু, সম্পূর্ণ পাইকারি হোলসেল।
জি জি, সম্পূর্ণ পাইকারি
এটার দাম কত ভাই?
একই। এটার প্রাইস পড়বে আপনার বাইশশো টাকা।
বাইশশো টাকা একদম ফিক্সড, ফিক্সড।
জি, এর মধ্যে ডিজাইন আছে। জি জি, এর মধ্যে কালার আছে, এই যে আরো কালার আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে তারপরে কি দেখাবেন?
এই যে দেখেন অর্গানজা
অরবানজা, এটা কত ভাই?
উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ। তারপরে ভাই আপনাদের এই জায়গাতে হিউজ কালেকশন আছে ভাই।
জি জি জি, হিউজ পরিমাণে কালেকশন আছে, প্রায় পঞ্চাশটার মতো ডিজাইন আছে।
তারপরে ভাই আপনাদের শপের নাম?
ইয়ার অফ নিপুন, ইসলামপুর খাজা কালেকশন।
আচ্ছা, তারপরে
এই যে দেখছেন,
এটা কত ভাই?
এটার রেট পড়বে আপনার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, শুধুমাত্র পাইকারি।
জি জি জি, পাইকারি হোলসেল।
তারপর ভাই কেউ কেউ ইচ্ছা করলে এক পিস নিতে পারবে?
এক পিস নেওয়া যাবে না, এগুলো সেট নিতে হবে সম্পূর্ণ।
সেট নিতে হবে, ওকে ওকে।
জি জি,
তারপরে
এটার প্রাইস আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ। তারপরে ভাই এটা তো আরো গর্জিয়াস, এটা তো ইনার কাপড় আছে সাথে।
এই যে একটা আছে। জি অবশ্যই। জি জি, থিনার কাপড় সব আছে।
আচ্ছা ইনার কাপড়, এটা কত ভাই?
এটার রেট পড়বে বাইশশো টাকা।
বাইশশো টাকা। ভাই এটা সম্পূর্ণ কাজ করা তো।
জি জি, সম্পূর্ণ কাজ করা, সম্পূর্ণ কাজ, প্যানেলে কাজ আছে।
আচ্ছা তারপরে ভাই
এটার রেট পড়বে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ, মাত্র সতেরোশো পঞ্চাশ, খুবই খুবই গর্জিয়াস।
জি, সম্পূর্ণ কাজ করা, সুতির মধ্যে কি? জি জি, সুতির মধ্যেও আছে।
তারপরে
এগুলা সুতি ঈদ কালেকশন। এগুলোর রেট পড়বে তেরোশো, তেরোশো পঞ্চাশ, তেরোশো।
তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা ভাই।
এগু জি জি জি,
এগুলো তো অনায়াসে ভাই আপনার দুই হাজার টাকা বিক্রি করা যাবে।
অবশ্যই এগুলো আমাদের হোলসেলে প্রাইস কম।
আচ্ছা
এগুলা চাইলে দুই পিস নেওয়া যাবে।
ভাই ইনশাল্লাহ সবার ইসলামপুর সবার থেকে আপনার কাছে কমে পাবে তো।
জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ কমে পাবে।
তারপরে
এই দেখেন, এই মালটার ডিজাইন দেখেন, প্যানেলে সুন্দর কাজ আছে।
ভাই এটা তো আরো সুন্দর ভাই, এটা কত ভাই?
এটার প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ।
জি জি,
তারপরে
তারপরে আরেকটা ডিজাইন আছে, এ দেখেন সম্পূর্ণ কাজ করা।
সম্পূর্ণ কাজ করা। এটা কত ভাই?
জি, তেরোশো টাকা রেট।
তেরোশো টাকা, তেরোশো টাকা।
জি, সম্পূর্ণ কাজ করা, তেরোশো টাকা রেট।
তারপরে তারপরে ভাই
আরেকটা মাল দেখাই,
ভাই এই জায়গাতে শুধু ক্যাটালগ আছে, ক্যাটালগ গুলো আছে।
ক্যাটালগ আছে, সমস্ত কিছু আছে। এ দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, একুশশো টাকা।
আচ্ছা, এটা কত ভাই? মাত্র একুশশো টাকা।
জি, থিনারের কাপড় সহ।
ভাই এটা তো এটা তো সম্পূর্ণ কাজ করা ভাই।
জি, হাতায় কাজ আছে, থিনারের কাপড় সহ আছে।
আচ্ছা, তারপরে
আমাদের উন্নাগুলা দেখুন, হিউজ পরিমাণের আইটেম আছে।
ভাই আপনাদের কাছে তো হিউজ আইটেম আছে।
এটা হলো উন্না, সুতি মালের উন্না, ঠিক আছে।
ওড়নাটা ওড়নাটা তো কয় হাত ভাই? এটা
এটা লম্বা আছে, সমস্যা নাই।
পাঁচ হাত, পাঁচ হাত।
জি জি জি, পাঁচ ছয় হাত।
তো ভাই আর কি দেখাবেন? একটু এক্সপেন্সিভের মধ্যে যদি একটু দেখাতেন, এক্সপেন্সিভ গুলার
এই দেখুন, এটা গলায় কাজ প্লাস প্যানেল কাজ।
প্যানেল কাজ। এটা কত ভাই?
এটা রেট চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা।
জি জি জি।
আচ্ছা, এই
হলো আমাদের পাকিস্তানি কপি।
পাকিস্তানি টপিক, এটা কত ভাই?
জি জি জি, পাকিস্তানি। এটা রেট পড়বে আপনার আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা ভাই। এটা তো সম্পূর্ণ বডিতে কাজ করা, মাত্র আঠারোশো টাকা।
জি জি,
তারপরে ভাই ভাই আইটেম দেখালে তো শেষ হবে না।
আইটেম অনেক আছে, আইটেম দেখালে তো আর শেষ বলা যাবে না।
এটা কত ভাই?
এটা রেট পড়বে উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ, সম্পূর্ণ পাইকারি হোলসেল।
জি,
তারপরে
দেখেন একুশশো টাকা।
মাত্র একুশশো টাকা, সম্পূর্ণটা কাজ করা, এটা একুশশো টাকা ভাই।
জি জি জি, হিউজ পরিমাণের কালেকশন আছে আমাদের। সুতি আছে, জর্জেট আছে, পাকিস্তানি কপি আছে, ইন্ডিয়ান কপি আছে। আপনার যা দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করুন।
আচ্ছা ভাই, আপনার শপের নাম,
আমাদের শপের নাম ইয়ারব নিপুন, ইসলামপুর প্লাজা, সাবেক খোদেজা মেনশন।
কন্ট্যাক্ট।